নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের আলু দিয়ে দারুণ চটপটা স্বাদের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এটা রুটি, লুচি, পরোটার সাথেও এমনকি ভাতের সাথেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাহলে আসুন আর দেরি করব না, রেসিপিটা দেখে নিই। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রায় তিনটের মতো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম। প্রেশার কুকারে কিন্তু খুব বেশি সিটি দেবেন না, দুটোর মতো সিটি দিয়ে নেবেন, কারণ খুব বেশি সেদ্ধ হলে কিন্তু এই রান্নাটা করতে অসুবিধা হবে। তো দুটো সিটি দিয়ে আলুটাকে একটু ঠান্ডা করে তারপর এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে এই আলুটা আমি যেরকম সাইজ করে কেটে নিয়েছি, আপনারাও কিন্তু এই রকম সাইজ করেই কেটে নেবেন, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। তো এইবারে এখানে আমার লাগছে একটার মতো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো। তো আদাটাকে এখানে আমি গ্রেট করে ব্যবহার করছি, আপনারা চাইলে ছুরি দিয়ে একদম মিহি করে কুচিয়েও কিন্তু নিতে পারেন। এবারে যে একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নিচ্ছি। তবে ঝালটা কিন্তু এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো এইবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তো এখানে এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এইবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে গোটা জিরে আর দিলাম প্রায় তিন পিঞ্চ মতো হিং। তো দু থেকে তিন পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম আর দিলাম এক চা চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে ভালো করে জিরেটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। জিরেটা বেশ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আর বন্ধুরা, সমস্ত আলুটা দেওয়ার পর কিন্তু আলুটাকে প্রথমে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর যারা আলু খেতে অপছন্দ করেন এই রেসিপিটা করে একবার শুধু তাদের সামনে দিয়েই দেখুন, নিমেষের মধ্যে কিন্তু সব শেষ হয়ে যাবে। তো আর বন্ধুরা, আমি যেভাবে কিন্তু এই রেসিপিটা করছি আপনারাও একদমই সেইভাবে এই রেসিপিটা তৈরি করবেন। তো আলু দেওয়ার পর আলুটাকে বেশ কিছুক্ষণ মানে প্রায় মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো একদম হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু খুব বেশি লো ফ্লেমে করা যাবে না, মিডিয়াম টু হাই ফ্লেমেই করতে হবে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এইবারে এর মধ্যে গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম। দিচ্ছি যে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা। তো এইবারে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো খুব বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, একদম অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, এখন লঙ্কার গুঁড়োটা দিলাম না, দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি সম্পূর্ণ কালারের জন্যই ব্যবহার করেছি। আর এরপর দিলাম স্বাদ মতো লবণ। তবে তবে এখানটা আমি লবণের পরিমাণটা কিন্তু একটু অল্পই দিলাম। তো কেন অল্প দিলাম সেটা আমি পরে বলে দিচ্ছি। তো এবার এই সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালো করে আলুর সাথে মশলাটাকে মিশিয়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। তো প্রায় এখানে মিনিট দুয়েকের মতো ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো, এতে করে কিন্তু ফ্লেভারটা অসাধারণ লাগে। আর এরপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, এটা কিন্তু সম্পূর্ণ ঝালের জন্যই এখানে আমি ব্যবহার করেছি। আর দিচ্ছি অল্প একটু বিট লবণ। আর এই বিট লবণটা দেওয়ার জন্য এটা খেতেও যেমন ভালো লাগে, এর গন্ধটাও কিন্তু অপূর্ব লাগে। তো সব কিছু দিয়ে আবারও ফের মোটামুটি মিনিট খানেকের মতো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এটাকে কিন্তু চাপা দিয়ে রান্না করব না, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এটাকে অনবরত এইভাবে নাড়তে হবে। আর যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ব্যবহার করলাম সেগুলো অ্যাড করতে হবে। এইবারে সব শেষে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে আমচুর পাউডার, আর দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। তো আমচুর পাউডার যদি এখানে কেউ দিতে অপছন্দ করেন তার পরিবর্তে কিন্তু চাট মশলাও দিতে পারেন। ধনেপাতা কুচি আর আমচুর পাউডারটা শেষে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এইবার আমি অন্যদিকে গ্যাসের ফ্লেমটাকেও বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একেবারে তৈরি। আর আরেকটা কথা বলা হয়নি, আপনারা যদি এর মধ্যে অনেকে আবার গরম মশলা গুঁড়ো দিতে চান তাহলে কিন্তু অল্প পরিমাণে একটু দিতেও পারেন, তবে এখানে আমি গরম মশলা গুঁড়োটার ব্যবহার করিনি। তো এখানে দেখুন প্রায় মোটামুটি রান্না আমাদের কমপ্লিট। এবার এটাকে গরম গরম পরিবেশন করব। আর আমি বলছি বন্ধুরা, কেউ যদি আলু খেতে অপছন্দ করেন একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, সে কিন্তু জাস্ট চেটে পুটে খেয়ে নেবে। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।